দিনাজপুরের হাকিমপুর উপজেলায় গণমাধ্যম কর্মীদের সংগঠন হিলি প্রেস ক্লাব এর আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার একত্রিশ জানুয়ারি সন্ধ্যায় হিলি স্থলবন্দরের চারমাথা মোড় অস্থায়ী কার্যালয়ে হিলি প্রেস ক্লাব এর শুভ উদ্বোধন করা হয়।
আমরা এই থানায় আসছি সেবক হিসাবে, এক দুই বছর থাকবো, কিছুদিন চলে যাওয়া লাগবে।
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানের সূচনা।
কিন্তু আমি এখানে কি কাজ করে গেলাম, এই কাজগুলো যাতে আপনাদের মনের ভিতরে হৃদয় অন্তরে গাঁথা থাকে, আমার ব্যবহার চাল চলন এইগুলো যাতে গাঁথা থাকে, সেটাই কিন্তু আপনাদের কাছে আমার
পরে অতিথিবৃন্দুর আসন গ্রহণ, রজনীগন্ধা ফুলের স্টিক দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর হিলি প্রেস ক্লাবের আহ্বায়ক গুলাম রব্বানীর সভাপতিত্বে ও সদস্য সোহেল রানা সঞ্চালনায় আলোচনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায়, হাকিমপুর উপজেলা বিএনপি সাধারণ
অনুরোধ করি। আপনার।
এক ক্লাবে থাকতে হবে
সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পী, উপজেলা জামাতের আমির মোহাম্মদ আমিরুল ইসলাম, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সুজন মিয়া, পুলিশ পরিদর্শক ওসি তদন্ত S M Jahangir Alam, Hili immigration চেকপোস্টের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম আরিফ, পৌর বিএনপির সভাপতি ভারপ্রাপ্ত ফরিদ খান, সাধারণ সম্পাদক জুয়েল হোসেন প্রমুখ সহ প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ।
পাশের জেলায় আছে, দুই পাশে ক্লাবে গেল, এমনটা না যে জেলা গঠন করলাম, এই জেলা এই জেলাদের মারামারি, এটা সমমনা মানুষ যে তারা একই ধরনের কাজ করে, সমমনা এই সমস্ত মত বিনিময় করার জন্য একটা সংগঠনের সৃষ্টি করছে, এটা হতেই পারে।
আলোচনা সভা শেষে ফিতা কেটে হিলি প্রেস ক্লাবের শুভ উদ্বোধন করেন অতিথিবৃন্দুরা।
এবং এই ধরনের জায়গা আছে, সেখানে জায়গাগুলোতে সংবাদ পরিবেশনও সঠিক হয়, কম্পিটিশন থাকে, সংবাদ নিখুঁত হয়।
সবশেষে মঙ্গল কামনায় বিশেষ দোয়া করা হয়।
একটা সংবাদ পরিবেশন করতে গেলে যে ওই পাশে কি দিল, এই পাশে কি দিল, আমার সংবাদে কোনো খাদ আছে নাকি, আপনারা এই ত্রুটি বিচ্যুতিগুলা তুলে ধরবেন। আর সংবাদ, সুষ্ঠু সংবাদ এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনার মাধ্যমে আমরা আমরা সকলে মিলে দেশটাকে একটা সুন্দর সাবলীল জায়গার মধ্যে উপস্থাপন বা নিয়ে যাওয়ার চেষ্টা করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এই হিলি প্রেস ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে শুভ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আগে দেখলাম এই মুখোশ উন্মোচন আইডিতে আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তার কি করতে পারেন উনি, কত ধারায় কত আইন কিভাবে প্রয়োগ করতে পারেন ওইটাও উনি জ্ঞান দিচ্ছেন। হ্যাঁ, এই মুখোশ উন্মোচন। তো উপজেলা নির্বাহী কর্মকর্তা বিশেষ ক্যাডার অফিসার, উনি এসিল্যান্ডে চাকরি করছেন, তারপরে প্রমোশন পেয়ে উপজেলা নির্বাহী অফিসার হয়েছেন, উনি প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট, ওনাকে শিখাচ্ছেন যে আইনের কি ধারা কোথায় কি প্রয়োগ করতে হবে। গত আজকেই দেখলাম আবার থানার বিরুদ্ধে লিখছেন।
হাকিমপুরের মানুষের মধ্যে হিলি নামটার প্রতি একটা আলাদা আবেগ আছে। তারা হিলি নামটার প্রতি তাদের যে দরদ, সেটা আমি সবসময় বুঝতে পারি। তো সেই নামেই একটা সংগঠন হয়েছে হাকিম হাকিমপুর প্রেস ক্লাবের পরে হিলি প্রেস ক্লাব।
হিলি থেকে সাব্বির হোসেন বিপ্লব, নিউজ ডেস্ক।